চুক্তিভিত্তিক নিয়মিত অভিন্ন।
এখানে যারা আমরা উপস্থিত আছি, পাশাপাশি বাংলাদেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী, লাইন ক্রু, লেভেল 1 লাইন শ্রমিক এবং লাইনম্যান নিয়মিত সহ সহকারী এবং সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ এই আন্দোলনে শরিক হয়েছেন এবং সবাই এই আন্দোলনটা যতক্ষণ না পর্যন্ত পূরণ হয় ততক্ষণ পর্যন্ত আমরা এগুলো চালিয়ে যাব ইনশাআল্লাহ। তো চলুন আমরা একজন লাইন শ্রমিকের মুখের কথা শুনি যে তেনারা কি চান।
কেন একজন মানুষ কি 24 ঘন্টা কাজ করতে পারে? আমাদের 24 ঘন্টা প্রতিনিয়ত 24 ঘন্টাই কাজ করানো হচ্ছে। আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই। আমাদের মাসে বেতন দেওয়া হলেও একজন মানুষ কি 30 দিনই কাজ করতে পারে? আমরা সেটা জানতে চাই। আমরা জানতে চাই যে অভিন্ন নীতিমালায় কেন একই প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক নিয়মিত অভিন্ন হবে, এখানে কেন কাজ নেই মজুরি নেই থাকবে? আমাদেরকে উন্নত এই যে অভিন্ন সার্ভিস কোড এই জন্য চাই যে আমাদের সঠিক প্রশিক্ষণ দিচ্ছেন না, যে কারণে আমাদের প্রতিনিয়ত লাইনম্যান দুর্ঘটনার শিকার হয়ে মারা যাচ্ছে, এদের পরিবারের অবস্থা খুবই করুণ। এ কারণে আমরা অভিন্ন সার্ভিস কোড চাই।
আমরা আসছি, আমি ব্যক্তিগত বা কারো স্বার্থে নয়, আমরা আসছি সকলের দাবি দেওয়া নিয়ে। আমরা আরবি এবং পিবিএস একই দাবি থাকবে, আরবি ভিন্ন প্রবেশ ভিন্ন এটা হবে না। আমার দাবি না, এখানে সকলকার দাবি। আমরা পল্লী বিদ্যুৎ এবং আরবি এক এবং অভিন্ন সার্ভিস কোড চাই।
কোড আছে এই
মিটার রিডার কাম মেসেঞ্জারের বক্তব্য আমরা শুনবো এখন।
পিয়ন পর্যন্ত সবাই যেন আমরা একই সার্ভিস কোডে থাকতে পারি। এই সার্ভিস কোড ভিন্নতার কারণে আমরা বৈষম্য শিকার, বিভিন্নভাবে আমরা বৈষম্য শিকার হই। আমরা ফিল্ড পর্যায়ে কাজ করি, রোদ বৃষ্টি জল মাথায় নিয়ে আমরা গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করি, বকেয়া থেকে শুরু করে লেবার পর্যন্ত আমাদের দিয়ে করানো হয়, অথচ আমাদের কোনো মূল্যায়ন নাই। এই পিবিএস এর হিসাব নিকাশ যাই কিছু করে, ক্যালকুলেটর হাতে নিয়ে স্যাররা এসি রুমে বসে যাই কিছু করে, সেটা কিন্তু আমাদের কষ্টের ফসল হিসাবে করোনাকালীন সময় আমরা জীবনের মায়া ত্যাগ করে আমরা পাবলিকে কাজ করছি, অথচ আমাদের সার্ভিস কোড এমন একটা জিনিস তৈরি করেছে, কেউ চুক্তিভিত্তিক থাকবে, কেউ নিয়মিত থাকবে, কেউ কাজ নাই মজুরি ভিত্তিতে থাকবে। আমরা এটা চাই না। সার্ভিস কোড এক হবে, এক সার্ভিস কোড যদি এক হয় তাহলে জিএম থেকে পিএম পর্যন্ত আমরা সকল সুবিধা সবাই একত্রিত হয়ে পাবো। আমরা এর বিরুদ্ধে সবাই আন্দোলনে নামছি যে আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা কর্মবিরতি রাখবো, আমরা কাজ করব না। এমনিতেই আমাদের চাকরি থাকে না, 3 বছর পর পর আমাদের চাকরি থাকে না। সার্ভিস কোড আরবির এমন কেন? আমরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা জ্ঞাপন।